नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি snehasri. আজকে আমি এসেছি যে ভিডিওটা নিয়ে, সেটা আজকে কোনো শুধুমাত্র প্রোডাক্টের ভিডিও নয়। আজকে আমি modicare থেকে এক বছর কেনাকাটার পরে যেসব প্রোডাক্ট ফ্রি পেয়েছি সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো modicare থেকে এক বছর কেনাকাটা করার পরে আমি সাত হাজার টাকার কুপন পেয়েছিলাম, সেখানে আমি কিছু প্রোডাক্ট নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে আরও কিছু নন modicare প্রোডাক্ট নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রোডাক্টগুলো তো আপনাদেরকে দেখালামই। আরেকটা যেটা পেয়েছি সেটা হলো এইটা পার্পেল বেরি মিস্টার কুকের মোদিকেয়ারের তরফ থেকে একটা কিচেন সেট। এটা রিওয়ার্ড ক্লাব থেকে নেওয়া যায়। রিওয়ার্ড ক্লাব থেকে আজকে এটা আমি আপনাদের সামনে আনবক্সিং করব। তো আপনারা মোদিকেয়ারের প্রোডাক্টের সঙ্গে আরও কিছু এরকম প্রোডাক্টও নিতে পারেন রিওয়ার্ড ক্লাব থেকে। আমি এই প্রোডাক্টটা রিওয়ার্ড ক্লাব থেকেই নিয়েছি। দারুণ সুন্দর সুন্দর জিনিস এখানে আপনারা পাবেন। তো চলুন আজকে দেখি কিচেন সেটটায় কি কি আছে। ওয়াও, পেয়েছি আমি একটা খুব সুন্দর পার্পেল কালারের, খুব সুন্দর কালারটা মিস্টার কুকের একটা কড়াই। এটা আমরা যাতে পরিষ্কার করতে পারি তার জন্য একটা স্ক্রাবার দিয়ে দিয়েছে। এটার সঙ্গে আছে এই যে একটা কাচের ঢাকা। আর কি আছে, এটা তিনটে সেট আছে। আর একটা আছে এই যে ফ্রাইং প্যান, এটা একটা। আর আছে একটা তাওয়া, আর সঙ্গে এটা স্টিকটা। দেখুন, আমরা রিওয়ার্ড ক্লাব থেকে পেয়েছি ঠিকই মোদিকেয়ারের, এটা সত্তর বছরের পুরনো কোম্পানি। তো এটা কিন্তু পুরো প্রত্যেকটা প্রোডাক্টই ইন্ডাকশন বেস, ঠিক আছে? তাহলে এ দেখুন, এমনকি এটাতেও। তাহলে বুঝতেই পারছেন যে modicare থেকে এক বছর আমরা কেনাকাটা যে করছি, modicare থেকে এক বছর কেনাকাটা করার ফলে আমরা কত রকম সুযোগ সুবিধা পাচ্ছি। আমরা ডিসকাউন্ট পাচ্ছি, আমরা টেন পার্সেন্ট গিফট পাচ্ছি, আমরা ক্যাশব্যাক পাচ্ছি। উপরন্তু আমাদের সাত মাস এবং তেরো মাস যখন পূর্ণ হচ্ছে তখন আমাদের ইচ্ছা মতো জিনিস আমরা কিন্তু পাচ্ছি modicare থেকে। এমনকি আপনারা রিওয়ার্ড ক্লাব থেকে আরও জিনিস পাবেন, মিক্সি পেতে পারেন, এয়ার ফ্রায়ার পেতে পারেন, এমনি তাওয়া নিতে পারেন, বা আপনারা এখানে ইলেকট্রিক কেটেল নিতে পারেন, গ্যাস ওভেন নিতে পারেন, ডিনার সেট নিতে পারেন, টোস্টার, প্রেশার কুকার, আপনারা নিজেদের পছন্দ মতো কিন্তু অনেক কিছু জিনিস নিতে পারেন। আমি দেখাচ্ছি, আমার যেহেতু মোদিকেয়ারের ডিস্ট্রিবিউশন পয়েন্ট, তো এখানে আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেন, উনিও আরেকজন আছেন, উনি এবারে কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছেন। তাহলে বুঝতেই পারছেন যে modicare থেকে প্রোডাক্ট তো ইচ্ছা মতো নেওয়াই যায়, এমনকি আপনার বাড়ি সাজানোর জন্যে, আপনার বাড়িতে ব্যবহার করার জন্য সুন্দর সুন্দর জিনিসও কিন্তু modicare থেকে পাওয়া যায়। তাহলে আসুন মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হন, modicare থেকে যুক্ত হয়ে সুন্দরভাবে বিজনেস করুন, নিজের জীবনকে সুন্দর করুন, নানান জায়গায় বেড়াতে যান এবং এইসব প্রোডাক্ট কিনে এবং ব্যবহার করেই কিন্তু আপনারা জীবনে উন্নতি শিখরে পৌঁছাতে পারেন। মোদিকেয়ারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না। মোদিকেয়ারে যুক্ত হওয়ার জন্য সামান্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন, সেটার মাধ্যমে আপনারা যুক্ত হতে পারবেন। আর modicare সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine one five three zero four five one two one অথবা nine one five three sorry double seven one eight five seven two seven two one নম্বরে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।